যদি কেউ ভাবে যে এসব করে পার পাবো, পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। যদি কেউ ভেবে থাকে যে আমি দুর্নীতি করব আর দিল্লিতে গিয়ে দিল্লির বাবুদের পা ধরে ঝুলে দুর্নীতি ঢেকে দেবো, আর যদি কেউ ভাবে আমি কোনো রকম খুনে মদত করে দিল্লির নেতাদের পাজামা ধরে ঝুলে আমি বেঁচে থাকবো বা আমি ঠিকঠাক থাকবো, আমি দায়িত্ব নিয়ে বলছি, পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, ঘাড় ধরে কলার ধরে শ্রীঘরে ঢোকাবো। এই দায়িত্ব আমি এটা দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমরা ছাড়বো না। এবং আমাদের দলের তরফ থেকে প্রশাসনের কাছে আমরা যা অভিযোগ জানানোর আমরা ইতিমধ্যেই জানিয়েছি। আমরা ইতিবাচক প্রশাসন সক্রিয় ভূমিকা পালন করেছে এবং আগামী দিন যত শীঘ্র সম্ভব হয় বাকি যারা অভিযুক্ত রয়েছে তাদের বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
স্থানীয় মানুষ বিক্ষোভ দেখালেন, স্থানীয় মানুষ বিক্ষোভ দেখালেন।
এফআইআর এ মুকুল রায়ের নাম আছে তো।
দেখুন, যে এফআইআর যে করেছে মিলন, আমি মিলন ভাইয়ের সাথেও কথা বলেছি, সে সর্বক্ষণের ছায়াসঙ্গী সত্যজিতের, এবং তারা যদি মনে করে তাদের ইনভলভমেন্ট রয়েছে সেই জন্য এফআইআর করেছে এবং পুলিশ সেই এফআইআর ভিত্তিতে ইনভেস্টিগেশন করছে। এটা তদন্ত সাপেক্ষ বিষয়, আমার মনে হয় যত কম বলা যায় তদন্ত সম্পর্কে, কারণ আমি কিছু বললে আবার বলবে তদন্তকে প্রভাবিত করছে। তো আমাদের প্রশাসনের উপর পূর্ণ আস্থা রয়েছে। আমি মনে করি দুজন ইতিমধ্যেই, এবং যারা অ্যারেস্ট হয়েছে, আমি আপনাকে বলছি, এই যে আমি আসছিলাম সবাই পোস্টার ধরে দাঁড়িয়ে আছে, অভিজিৎ পুণ্ডরীকে গ্রেপ্তার করতে হবে। অভিজিৎ পুণ্ডরী আরএসএস এর লোক, ওর মা বাইট দিয়ে বলছে আমার ছেলে বিজেপি করে, আর তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠছে গোষ্ঠীদ্বন্দ্বের শিকার। এদের লজ্জা লাগে না? দিলীপ বাবু 3 মাস আগে 4 মাস আগে উত্তর 24 পরগনা পশ্চিম মেদিনীপুরে গিয়ে ভাষণ দিচ্ছে অনাথ করে দেবো। আজকে সেই অনাথ করার বক্তব্যের প্রতিফলন না কি না, আমি প্রশ্ন করতে চাই আপনাদের। আপনারা বলছেন পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই। পশ্চিমবঙ্গে যদি গণতন্ত্র না থাকতো তাহলে মাথায় রাখতেন দিলীপবাবুদের সভা হতো না। দিলীপবাবু কখনো বলছেন মেরে দেবো, পুঁতে দেবো, গর্তে ঢুকিয়ে দেবো। তার নতুন সঙ্গী যারা হয়েছে তারা বড় বড় কথা বলছে ধমকি চমকি দিয়ে। আজকে যদি গণতন্ত্র পশ্চিমবঙ্গে না থাকতো তাহলে এই কথাগুলো বলার সাহস পেত না।
কিন্তু বিজেপির তরফ থেকে বারবার বলা হচ্ছে এটা আপনাদের গোষ্ঠীদ্বন্দ্ব।
দাদা, সেদিনকে দেহরক্ষী ছিল না।
গোষ্ঠী মানে কি? দুটো গোষ্ঠী, দ্বিতীয় গোষ্ঠীটার নাম কি তাদেরকে বলতে হয়, প্রেস কনফারেন্স করে বলুন। দ্বিতীয় গোষ্ঠী, একটা গোষ্ঠীর নেতা থাকে। তুমি এবিপি আনন্দতে কাজ করো, তোমার যদি কোনো কম্পিটিটার থাকে তার নাম থাকবে তো। One entity cannot be a competitor, there has to be a particular individual. তো দুটো গোষ্ঠী, দ্বিতীয় গোষ্ঠীর নেতার নাম কি? আমি প্রথম প্রশ্ন রাখলাম। এখানে কোনো গোষ্ঠী নেই। যার বিরুদ্ধে অভিযোগ, যে ফেরার, যে কাপড় মুড়ি দিয়ে গুলি করেছে, প্রত্যক্ষদর্শীরা যাকে দেখেছে, তার মা বলছে আমার ছেলে বিজেপি করে, আর তারা বলছে গোষ্ঠীদ্বন্দ্ব। যারা অ্যারেস্ট হয়েছে সুজিত মণ্ডল, কার্তিক মণ্ডল, তারা কোন পার্টির সাথে যুক্ত আমি জিজ্ঞেস করতে চাই। সত্যজিৎ জিতেছে এবং এবারও বলেছিল যে আমি আরো 10-12 হাজার লিড বাড়িয়ে দলকে আরো শক্তিশালী করে আমি 56-60 হাজার ভোটে জেতাব।
সেই মানুষের পাশে যারা থাকে, মানুষের জন্য কাজ যারা করে, যারা রাজনৈতিকভাবে লড়তে পারে না, তারা সন্ত্রাসের আশ্রয় নেয়, তারা এইভাবে খুন করে তারা ভাবে। নিশ্চিতভাবে সত্যজিৎ আজকে চলে গেছে, আমাদের দলের কাছে একটা অপূরণীয় ক্ষতি। আমরা বলছি ঠিক আছে, কিন্তু পরিবারের কাছে একটা অপূরণীয় ক্ষতি। সে যতই একটা জনপ্রতিনিধি থাকুক, সে আমাদের দলের একজন দক্ষ সংগঠক, পরীক্ষিত সৈনিক, সর্বোপরি তৃণমূল যুব কংগ্রেসের জেলার সভাপতি। তার প্যারালাল কোনো রিপ্লেসমেন্ট আমাদের দলের কাছে এই মুহূর্তে নেই, আমি আপনাকে বলছি। কিন্তু যারা ভাবছে এই ঘটনা ঘটিয়ে তৃণমূল কংগ্রেসকে আটকানো যাবে, আমি বলছি তৃণমূল কংগ্রেস আরো শক্তিশালী হবে, হৃষ্টপুষ্ট বলিষ্ঠ হবে, বাড়ি বাড়ি থেকে, হাঁসখালি ব্লক থেকে আগামী দিনে সত্যজিৎ বিশ্বাস তৈরি করবে। এই কথা আমি বলে দিয়ে যাচ্ছি।
দাদা, পরিবারের সঙ্গে কি কথা হলো?
পরিবারের সাথে কথা হয়েছে। দেখুন, পরিবারের যদি কেউ মারা যায়, আর যাই হোক, আমরা এটা অপূরণীয় ক্ষতি কেউ ফিরিয়ে দিতে পারবো না। আমরা অনুরোধ করেছি আমাদের সর্বজন শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী, তিনি নিজে ব্যক্তিগতভাবে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন এবং নিজে কথা বলেছেন পরিবারের সদস্যদের সাথে। আমরা বলেছি পরিবারের পাশে সম্পূর্ণভাবে দল রয়েছে, জেলা নেতৃত্ব রয়েছে, রাজ্য নেতৃত্ব রয়েছে, এবং আমি বলে গেছি যে এই বিষয়টা দলের তরফ থেকে আমি নিজে দেখছি এবং যারাই যারাই জড়িত রয়েছে, আমি আপনাকে বলে যাচ্ছি, আপনাদের মাধ্যমে তাদেরকে সচেতন সতর্ক করে দিয়ে যাচ্ছি। যদি ভাবেন দিল্লির পায়জামা ধরে ঝুলবেন আর ছাড়া পাবেন, কলার ধরে ঘাড় ধরে নিয়ে আসবেন। যদি কেউ ভেবে থাকে যে আমরা ক্রাইম করব আর দিল্লিতে গিয়ে বসে থাকবো, এটা হবে না, তারা মূর্খের স্বর্গে বাস করছে। আমি নিজে এই ঘটনার দায়িত্ব নিচ্ছি দলের তরফ থেকে। আমরা প্রশাসনকে অভিযোগ জানিয়েছি এবং দলের তরফ থেকে আমি এর পিছনে লেগে আছি। আমাকে নেত্রী নির্দেশ দিয়েছে, আমি এখানে এসেছি। আমার দলের, আমার সহকর্মী, সতীর্থ, সহযোদ্ধা, জেলা সভাপতি, সুতরাং এটা আমার দায়, দায়িত্ব, কর্তব্য, দায়বদ্ধতার মধ্যে পড়ে। আগামী দিন এর জবাব তারা পাবে।
মতুয়া ভোটকে কি কোনো মতে টার্গেট করছে, যেখানে মতুয়া ভোটটাকে বিজেপি?
না, সে তো আগেই বলেছি, সে তো আপনারা জানেন মতুয়া সংগঠনের অন্যতম মুখ সত্যজিৎ এই জেলা, এটা তো অস্বীকার করা যায় না। এবং প্রধানমন্ত্রী ঠাকুরনগরে সভা করছে, 7 দিনের মধ্যেই ঘটনা ঘটছে, এগুলো পূর্ব পরিকল্পিত। শুনুন, যখন ঘটনাটা ঘটানো হয়েছে 10 বার লাইন কাটা হয়েছে, তার কেটে এখানে আপনারা এতদিন ধরে আছেন, সাংবাদিকতা করছেন, আপনারা জিজ্ঞেস করুন তো এলাকার যারা রয়েছে কবার কারেন্ট যায়, কবার বিদ্যুৎ বিভ্রাট হয়, জিজ্ঞেস করুন, পরিবারের সদস্যদের জিজ্ঞেস করুন, রাস্তায় লাইন দিয়ে যে সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে তাদেরকে জিজ্ঞেস করুন। 8 থেকে 10 বার লাইন গেছে ইচ্ছা করে, তার মানে, এবং তার যে সিকিউরিটি, তার সিকিউরিটি সেদিনকে ছুটিতে ছিল। সুতরাং এটা সম্পূর্ণভাবে ওয়েল গটা, পূর্ব পরিকল্পিত, এটা অস্বীকার করা যায় না।
তাহলে তো কেউ চেনা
দিলীপ ঘোষ আজকে জানিয়েছে যে ওয়াই চ্যানেলে মমতা বন্দ্যোপাধ্যায়।
তাহলে প্রশ্ন যেটা হচ্ছে, তার সিকিউরিটি যে ছিল না।
চেনা না, যারা যারা তাকে ফলো করছে, আপনি যদি যে পাড়ায় থাকেন, আপনার মুভমেন্ট আপনার প্রতিবেশীরা ফলো করে কিনা, সকাল বিকেল আপনাকে বেরোতে দেখে কিনা। সুতরাং সে একটা জনপ্রতিনিধি, স্বাভাবিকভাবে তাকে ঘিরে একটা আলাদা উৎসাহ, উদ্দীপনা, স্বতঃস্ফূর্ততা থাকে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু যারাই এর পিছনে মদত দিক, আমি আবার বলেছি এফআইআর হয়েছে, তদন্ত হবে এবং আগামী দিনে যারাই যুক্ত তাদেরকে ধরে শ্রীঘরে ঢোকাবে।
আজকে স্থানীয়।
জানিয়েছে যেখানে দুজন প্রমিনেন্ট নেতা আপনাদের।
স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখাচ্ছে।
আমি বলছি তো হাঁসখালি, শুধু একটা জিনিস আপনারা বারবার লক্ষ্য করবেন, এটা হচ্ছে সীমান্তবর্তী এলাকা এবং প্রত্যেকটা বর্ডার এলাকায় বিজেপি অশান্তিটা করছে। বলরামপুরে করেছে, ঝাড়খণ্ড বর্ডার। আজকে সেই বলরামপুর আজকে তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সমিতি গঠন করার পর শান্তি। ওদিকে মোহাম্মদ বাজারে করেছে, আপনার ওটা সীমান্তবর্তী এলাকা। কুচবিহারের দিনহাটা সিতাইয়ে করছে, সীমান্তবর্তী এলাকা। হাঁসখালিতে করছে। এই যে বন্দুকগুলো, এগুলো কারা আমদানি করেছে? বর্ডার রক্ষার দায়িত্ব কাদের? যারা বড় বড় কথা বলে পাচার হচ্ছে, বর্ডার সিকিউরিটি ফোর্স ছেড়ে দিক, এদের নৈতিকভাবে ইস্তফা দেওয়া উচিত। এই দেখে এদের নীতি নৈতিকতা কিছু নেই ভাই, লাগেনি তো? এদের নীতি নৈতিকতা কিছু নেই, এদের ইস্তফা দেওয়া উচিত। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী ইস্তফা দেওয়া উচিত। পাচারের কথা বলছে, সীমান্ত রক্ষার দায়িত্ব কার? West Bengal police, Kolkata police, Nadia police, না border security force? Border security ফোর্সের দায়িত্ব কার? দিলীপবাবু যাই বড় বড় কথা বলছে, তার মানে প্রশ্নের তীরটা তো আপনি আপনাদের নেতৃত্বের উপর ছাড়ছেন। আমাকে তো সেটা বলতে হয়। আগে যেখানে আছে বলে না, কান টানলে মাথা আসে, সবে তদন্ত শুরু হয়েছে, দেখুন ডাল মে কুছ কালা হ্যায়।
Press the bell icon on the YouTube app and never miss another.